Hello what's up guys, it's Mister One Gamer and welcome to my channel. Guys, তোমরা দুই একজনে কমেন্ট করছো আমার ভিডিওতে যে আমি একটা স্নাইপার গেম প্লে Video আনার জন্য। তো ভিডিওটা আনতে একটু লেট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমরা এখানে স্নাইপার পেয়ে গেছি, আর আঠারোটা প্লেয়ার অ্যালাইভ আছে, এবং ষাটটা কিল অলরেডি আমার হয়ে গেছে, কারণ আমরা মাত্র স্নাইপারটা পাইলাম। তো সামনে ছিল একটা স্কোয়াড, তো সেগুলোকে মারি, তোমরা এদিকে ফুল গেম প্লেটা এনজয় করো। একটা প্লেয়ার নক, ফুল ফিনিশ নিয়ে নিছি। সেকেন্ড প্লেয়ার এখানে নক, তাকে এখানে ক্লিয়ার নিয়ে নিছি। স্কোয়াডের আর শেষ প্লেয়ারটা এখানে আছে, একটা খাওয়া, একটা শট লাগলে সে মারা মরে যাবো। এখনই তার উপর রাশ করে দিতে হইব। এই সাইডে আছে আরেকটা প্লেয়ার, লাল গ্লোয়ারের পিছে। আরে এটারে মনে মাইরা দিছে পিছন থেকে। হ্যাঁ, প্লেয়ারটাকে পিছন থেকে মাইরা দিছে। উপরে আবার স্কোয়াডের সামনে এখানে প্লেয়ার আছে, তাদেরকে আগে এখানে মারতে হবে। তো আমার প্লেয়াররা প্লেয়ার তাকে মাইরা দিছে, তিন নম্বর প্লেয়ার তাকে মাইরা দিছে। দেখা যাক ওই স্কোয়াডের লাস্ট প্লেয়ারটা নিচে আছে, তাকে মারতে পারি কিনা। তো গাইজ অলরেডি এখানে একটা স্কোয়াড শেষ হয়ে গেছে, এবং সামনে আরেকটা প্লেয়ার আছে। গান কি রিকোয়েল খাইতেছে নাকি বুঝলাম না, শট লাগতেছে না। একটা শট লাগিয়ে গেছে এবং কিলটা চুরি। সবচেয়ে বড় সমস্যা, কিলটা চুরি হয়ে গেছে। সামনে এখানে একটা স্কোয়াড ফাইট করতেছে, সেখানে আমরা চলে আসছি। এবং একটা গাড়ি, একটা শট, আর আরেকটা শট লাগে না। গাড়িটা ফাইটে গেছে বাট শটটা লাগে নাই। শট লাগলে প্লেয়ারটা এখানে মরে যেত। তো এখানে সামনে একটা উপমা ছিল, তাকে মেরে দিছি। সামনে আরো প্লেয়ার আছে, মেবি ফাইট করতেছে। এডাব্লিউ নিয়ে ভিতরে ঢুকা যাবে না, ভিতরে ঢুকলে থার্ড পার্টি শিকার হয়ে মারা মরে যাবো। তো একটা প্লেয়ার যাইতেছে এখানে, ভাই গায়ে নিচে একটা প্লেয়ার, ওকে একটা শট লাগাই দিছি, তারপর একটা শটে নক করে দিছি এবং গাড়িটা এখানে ফাটাই দিই যেন কেউ না উঠতে পারে। গাইস গেমটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাও। আর মাত্র ছয়টা প্লেয়ার অ্যালাইভ আছে, আমরা আমরা চারটা আর এনিমি দুইটা, তো আটটা প্লেয়ার হয়ে গেছে। সামনে একটা প্লেয়ার ছিল, একটা শট, তো আটটা প্লেয়ার অ্যালাইভ হয়ে গেছে। তাকে এখানে নক করে দিই, এখানে মেডি করে নিতে হবে। আরে গাইজ এদিকে একটা প্লেয়ার আমার দুইটা প্লেয়ারকে মাইরা দিছে, আরেকটা প্লেয়ারকে নক করে দিছে একটা প্লেয়ারে। ভাই কি কম, আরে এখানে শট লাগে না, মানে এত ইয়া খাইলে ভাল লাগে ভাই, রিকল খাইলে। পিছন দিয়ে আরেকটা প্লেয়ার চলে আসছে। ওয়ান ভার্সেস টু সিচুয়েশন হয়ে গেছে এবং ডাউন, একটা প্লেয়ার ডাউন আর একটা প্লেয়ার আছে, তো তারে মারতে পারলেই ফুল ম্যাচটা বুয়া হয়ে যাবে, সুন্দর একটা Video হয়ে যাবে।
আমাদের কাছে এখানে মোটামুটি কয়েন আছে, আমরা দুইজনকে নামাইতে পারবো। তার আগে আমরা এখানে দুইজনকে নামাই আসি, তাহলে ভালো হবে। চলো গাইস, এখানে অলরেডি আমরা আমাদের দুইজন প্লেয়ারকে নামাইয়া দিছি, তারা সহ ম্যাচটা বুইয়া করতে সুবিধা হবে। প্লেয়ারটা সামনে থেকে এখানে আবার গ্রেনেড মারতেছে, দেখতে পাচ্ছ ওই সামনে পিছনে একটা তারা গেছে, একটা গ্রেনেড মারছে, একটু ড্যামেজ খেয়ে গেছে। রাশ না করে দিলে হয়। ওর কাছে এম টেন আছে, লং রেঞ্জের গান নাই কিন্তু এম টেন আছে ওর কাছে। প্লেয়ারটা কোথা থেকে মারতেছে? ও সামনে থেকে প্লেয়ার মারতেছে। First shot mid, second shot এখানে লাগাই দিছি। প্লেয়ারটা ফুল ড্যামেজ, আমিও ফুল ড্যামেজ। দেখ ম্যাচটা বইয়া হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে Video লাইক এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। গেমটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমাদের যদি কোনো চ্যালেঞ্জ থাকে অবশ্যই কমেন্টে দিয়ে যাও, আমি তা আমি তা কমপ্লিট করব।